কিছু বীমা আওতায় আনা উচিত। আপনারা দেখছেন এক এক সময় এক একটা ঘটনা ঘটে এবং রাষ্ট্রের যথেষ্ট ক্ষতি হয়, মানুষের ক্ষতি হয়, রাষ্ট্রের ক্ষতি হয়, প্রাইভেট সেক্টরের ক্ষতি হয়, এসব কিছুই। অথচ বীমা থাকলে কিন্তু প্রাইভেট সেক্টরের প্রত্যেকটা সেক্টরেই লাভবান হয় এবং সরকারও লাভ।
শেখ কবির হোসেন, আমি এই বিষয়টিতেই আসলে আসতে চাচ্ছিলাম যেটি আপনি পরবর্তীতে আসলে তুলে ধরেছেন। আসলে যে কোনো উন্নত দেশেই কিন্তু আমরা দেখি নানা বড় সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে বেসরকারি নানা স্থাপনা, এমনকি ব্যক্তিগত স্থাপনাগুলোর ক্ষেত্রেও বা সম্পত্তির ক্ষেত্রেও আমরা ইন্স্যুরেন্স বা বিমার একটা বাধ্যবাধকতা আসলে দেখি। সেটা আমাদের এখানে এখনো আমরা শুরু করতে পারলাম না কেন? আমাদের কি গ্রাহকের আগ্রহ নেই, নাকি আমাদের নিজেদের মধ্যেই কোথাও ঝামেলা রয়েছে?
ঝামেলা কিছুই নাই। সরকারের মেইনলি হলো সরকারের নির্দেশনা, সরকারকে এ ব্যাপারে নির্দেশনা দিতে হবে যে বীমা বাধ্যতামূলক করতেই হবে এবং তার জন্য মনিটরিং ব্যবস্থা থাকবে। মনিটরিং হবে যে আসলে এটা বীমা করা হয়েছে কিনা, এটা মনিটরিং করতে হবে। না করলে তাকে ফাইন করা হবে, যাতে তারা বীমা করতে বাধ্য হয়। বীমা করলে
কিন্তু আমরা যদি এই প্রসঙ্গেই যদি থাকি, তাহলে আমরা কিন্তু আমাদের সরকারি প্রতিষ্ঠান যেটি আসলে বিআরটি, যেখানে যানবাহন বেশ কয়েকটা যানবাহন পুড়ে গিয়েছে, যেখানে মূলত লাইসেন্স দেওয়া হয়, তারপরে হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন করা হয়, সেই ধরনের প্রতিষ্ঠানের গাড়িতেই মাত্র এতগুলো পুড়ে যাওয়ার পরও মাত্র 3টিতে বীমা ছিল, সেটিকে কিভাবে দেখবেন আপনি?
তিনটি করা ছিল, হয়তো এই তিনটে করা ছিল আগেই, হয়তো দেখেন রিসেন্টলি আসছে, সরকার এই তিনটে রিসেন্টলি কিনছে, কেনার পরে যখন চালু করা হয় তখন ওই বীমা করাটা বাধ্যতামূলক, এই জন্য এটা করে। এরপরে আর এগুলো রিনিউ করে না, রিনিউ না করার জন্যই এগুলো আনার বীমা আওতায় আসে নাই। তবে আমি মনে করি বীমাটা বাধ্যতামূলক, এটা সরকারের করা উচিত এবং তাহলে সরকার।
তাহলেই হয়তো একটি স্বাভাবিক বা ইতিবাচক জায়গায় আমরা যেতে পারবো। ধন্যবাদ শেখ কবির হোসেন আমাদেরকে সময়টুকু দেওয়ার জন্য। এবং